না বাবারে বাবা, এত ঠান্ডা যে কি বলবো। আজকে হলো কত তারিখে আজকে?
আজকে 16।
আজকে হলো 16ই জানুয়ারি। এখন বাজে দুপুর 2:30। দেখে মনে হচ্ছে দুপুর 2:30 বাজে এখন। দেখে মনে হচ্ছে যে এই সকাল 7টা 7:30 এরকম বাজে, তাই না?
নো।
তো বন্ধুরা এখন আমরা চলে যাচ্ছি, মানে আমি আর মেয়ে। চলো মেয়েকে একটু দেখাই মেয়ের লুকটা।
আমি ব্যাগ নিয়ে আসি।
হ্যাঁ, মেয়ে আমার ব্যাগটা নিয়েছে, অন্বেষা। তো চলো আমরা দুজন মিলে চলে যাচ্ছি এখন একটু বীরপাড়া। বীরপাড়াতে যাব একটু শপিং করতে, মানে শীতের শপিং করতে। শীতকালে যেহেতু আমাদের রিলেটিভসের বিয়ে আছে, তো অন্বেষার হলো দিদির বিয়ে, ওর সেই মজা বিয়ে উপলক্ষে। হ্যাঁ, আবার নাচছে দেখো, ধিন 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 নাচছে। তো সেজন্যই যাচ্ছি একটু শীতের পোশাক একটু কেনাকাটা করতে। চলো একবারে বীরপাড়াতে গিয়ে তারপর দেখা করছি সবার সাথে। তো ইন্ট্রোটাই তো দিলাম না, দাঁড়া intro. Hello friends, welcome to my channel blogger Purabi. তো ব্লগার পূরবী চ্যানেলে সবাইকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে আজকে একটা নতুন ভিডিও স্টার্ট করছি। তো আজকে হলো 16ই জানুয়ারি। তো যাই হোক, সেটা বলে দিলাম। তো বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আর আমরাও খুব ভালো আছি, সুস্থ আছি। তো যাচ্ছি বীরপাড়াতে, চলো দেখতে থাকো আজকের ভিডিওটা, আশা করছি তোমাদের ভালো লাগবে। অন্বেষা টাকা হাই কর। তো চলতেছে আনন্দ মেলা।
কি বন্ধুরা, অবাক হয়ে গেলে যে এতদিন আগের ভিডিও কেন দিচ্ছি? হ্যাঁ বন্ধুরা, এই ভিডিওটা যেই সময় করেছি ঠিক সেই সময় কিন্তু আমি চ্যানেলে কোনো ভিডিও দিতে পারিনি। কেন দিতে পারিনি কারণটা আর নাই বা বললাম, বললে পরে যদি কোনো প্রবলেম হয় তো কারণটা তোমরা অনেকেই জানো, আর যারা জানো না তারা একটু বুঝে নিও। তো তাই আগের ভিডিও যেগুলো করা ছিল তো সেগুলোই আমি কন্টিনিউ দিচ্ছি। এগুলো দেওয়ার পরে আবার নতুন করে স্টার্ট করব। তো দেখো বন্ধুরা, আমি বীরপাড়া শহরে ঢুকে কিন্তু মার্কেটে ঢুকে গেছি। দেখো যেদিকে তাকাচ্ছি সেদিকে শুধু উইন্টার কালেকশন। এখন দেখা যাক আমার কী কী পছন্দ হয়, তাই না, বা পছন্দসই জিনিসপত্র কী কী কিনতে পারলাম। চলো দেখতে থাকো।
এটা তো একদমই পাতলা গেল, 300 টাকা 100 টাকা
গরম করবে কিন্তু এটা।
তো করবো ঠিকই। এগুলোর মধ্যে কি কি কালার আছে?
দুটাই কালার।
এটা আর ওইটা।
এটা আছে।
বললাম তো কিছু বাইর হবে না, গ্যারান্টি দিব।
ববলিন উঠবে না তো? ববলিন উঠলে পরে সোয়েটারগুলো খারাপ হয়ে যায়,
কোনোদিন উঠবে না, কোনোদিন না। আমার বাড়িতে তিন তিনটা এরকম সুইটার পরে।
ইউজ করে।
হ্যাঁ,
তারপরে হাত উঁচা এমন উঁচা কর, পঞ্চু পিছনটা ঘর দেখি, টুপির জন্য ইয়ে হয়ে আছে।
মানে প্লেন নাই তো ওই জন্য
হ্যাঁ, আর জ্যাকেটের উপর পড়ছে না,
জ্যাকেট নাহলে অন্য ভালো না।
ঠিক আছে। দেন দেন দাম দেখো
আলাদা দিব কি এর মধ্যে?
আলাদা দেন, ছিঁড়ে যাবে না হলে।
আলাদা দিব।
ওরে বাপরে বাপ, অন্বেষা চলো চলো, অন্বেষা চলো, ওদিকে আগে চলো, এদিকে চলো, বেরো। অন্বেষা সেন মার্কেটিং করে বাড়ি যাচ্ছে, চল। হ্যাঁ অন্বেষা।
তো বন্ধুরা, শীত কিন্তু উত্তরবঙ্গে ভালোভাবেই কামড় বসিয়ে দিয়েছে। দেখো, শীতের কামড়ের থাবা কিন্তু বাজারেও পড়েছে। বাজারে দেখো এক ফোঁটা ভিড় নেই, একদম ফাঁকা। আবার কিছু কিছু দোকানপাট তো বন্ধ।
এই ঠান্ডার মধ্যে ঘরের থেকে বেরোতে ইচ্ছা করে না, তাই না? আর আজকে যা ঠান্ডা পড়েছে, মানে মারাত্মক থেকে মারাত্মক ঠান্ডা। তো কি জানি, আজকে তো কোনো ছুটির দিন না, আজকে ছিল মঙ্গলবার, তোমরা অবশ্যই জানো, যেহেতু 16ই জানুয়ারি বললাম। আর এই ঠান্ডার মধ্যে কারই বা ভালো লাগে বলো বাইরে আসতে? তো যাই হোক, যাদের অতি অতি প্রয়োজনীয় দরকার একমাত্র তারাই বাইরে বেরিয়েছে, যেমন আমি। তো চলো, এখন বাজে প্রায় 4:45টার মতন। তো আমি এখন বীরপাড়া শহর থেকে মার্কেটিং করে বেরিয়ে যাব। তো যাওয়ার আগে ভাবলাম আমার থ্রেডিংটা অনেকদিন থেকে করি না ঠিক মতন, তো থ্রেডিংটা করে নেই। তো চলো, এই যে সিঁড়ি দিয়ে উপরে উঠে যাচ্ছি, এখানে একটা পার্লার আছে, তো এখান থেকে থ্রেডিংটা করে তারপরে বাড়ি চলে যাব। চলো বাড়ি গিয়ে তারপরে আবার চলে আসছি তোমাদের সামনে। চলো।
বাবা এই দেখ আমি চলে আসছি বাজার নিয়ে, দেখো গাইস দেখো সব বাজার নিয়ে আমি চলে আসছি।
আচ্ছা, আমি চলে আসছি পিছন দিক দিয়ে।
হ্যাঁ চলে আসছে, তুই এদিকে দেখা সোনা, আছো আমা
ও বুনু, ও বুনু,
সোনা, এগুলো কি আসছে তোমার জন্য? দেখো তোমার, এটাও তোমার, এটাও তোমার।
চিকু চিকু নিনি,
দেখো দেখো কি আনছি, তোমার পছন্দ? হ্যাঁ এই চলো চলো ঘরে চলো, ঘরে চলো, আছো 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 আছো। ই নাচে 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 নাচে,
নাচে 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 রে, নাচে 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 রে, ধরে ধবলি নাচে রে।
ঠিক আছে।
হ্যাঁ।
তো গাইস এখন বাজে সন্ধ্যে 6টা। তো এখন চলে আসলাম আমি আর অন্বেষা। তো অন্বেষার হাতে মোবাইলটা বর্তমানে। আগে ঘরে যাই, ঘরে গিয়ে একটু ফ্রেশ হয়ে তারপরে কি কি আনলাম সব দেখাচ্ছি। তো গাইস বাড়িতে এসে ফ্রেশ হয়ে নিয়েছি, জামা কাপড় ছেড়েছি, হাত পা ধুয়ে মুখ টুক ধুয়ে মুখে ক্রিম মেখে নিয়েছি, কারণ ক্রিম না মাখলে স্কিনটা তো পুরো শুষ্ক লাগছিল। তো ক্রিম মাখলাম, এখন একটু ঠিক আছে। আর চাটা খেয়ে নিচ্ছি, খেয়ে একবার বিছানায় চলে এসেছি। এই যে আমাকে দেখো ভাই, বাড়িতে এসে বাড়ি পড়ার এই জাম্পারটা পরে নিয়েছি, কিন্তু প্রচুর ঠান্ডা, মনে হচ্ছে টুপিটা পরতে হবে না, টুপিটা পরেই নি, টুপিটা পরেই দেখাই, কারণ না কান খুলে আমি কথা বলতে পারছি না, খুব প্রবলেম হচ্ছে আমার। আর এদিকে গায়ের উপরে কিন্তু ব্ল্যাঙ্কেট দিয়ে ঢেকে বসে আছি। আর চলো দেরি না করে দেখাই কি কি শপিং করেছি। চলো সবার প্রথমে এই যে টোপলাগুলোকে সব দেখাই। এই যে একটা পোটলা, একটা, দুইটা, তিনটা, চারটা, চারটা। তো চলো বন্ধুরা, এর মধ্যে থেকে সবার প্রথমে আমি দেখাচ্ছি আমার ছোট মেয়ে, আমার ছোট মেয়ের জন্য কি কি কেনা হলো শীতের মার্কেটিং। তো ছোট মেয়ের বয়স যেহেতু 2.5 বছর, আর এই সময় বাচ্চাদের কিন্তু প্রতি বছরই শীতের জামা কাপড় মানে শীতের পোশাক কিনতে হয়, কারণ বাচ্চারা তো তাড়াতাড়ি বড় হয়ে যায় না, সেজন্য শীতের পোশাকটা লাগে। তো এর জন্য এবছর আমি কি কি কিনেছি চলো দেখাচ্ছি। আর আগে কি কি কেনা ছিল, আগের বছর কিছু ছিল, কিন্তু বিয়ে বাড়ি যেহেতু আছে তো সেহেতু আরও কিছু জামা কাপড় লাগবে। চলো এইভাবে করে দেখাচ্ছি। চলো একটা হুডি কিনেছি, দাঁড়াও। তো চলো প্রথমে দেখাচ্ছি একটা হুডি কিনেছি, এই যে এই যে একটা হুডি, হুডিটার সাথে রয়েছে এরকম একটা প্যান্ট। প্যান্টটা একটু বড় হয়, তবুও কোমরে একটু গুটিয়ে দিলে ওর ভালোই হবে, সামনের বছরও পরতে পারবে, একটু বড় সড়োই আছে, ঠিকই আছে। আর এরপরে কিনেছি একটা জ্যাকেট, একটা লং জ্যাকেট কিনেছি, এই যে একটা লং জ্যাকেট। এটার কোমরে আচ্ছা এক হাতে না লাগাতে পারছি না, এই যে বেলটা আছে এখানে, এটা আটকে দিতে হবে। শোনা এদিকে আসো তো মা গো, আমা এদিকে আসো, চলো জ্যাকেটটা পরা দিই তোমাকে, আসো তো এদিকে, আসো আসো আসো, দেখি তো। এই যে এখানে, এখানে দেখো দেখো দেখো, এই যে দেখো এখানে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ওই যে দেখো ভিডিওতে দেখো তোমাকে দেখো। আরে এই জ্যাকেটটা পরো, এই যে জ্যাকেটটা, জ্যাকেটটা পছন্দ হয় নাই তোমার? ও কথা বলবে না আমার সাথে, ও রাগ করেছে, ঠিক আছে, ও রাগ করেছে কারণ ওকে বাড়িতে রেখে গেছিলাম, ও আমার সাথে কথাই বলছে না এখন। আসার পরে তো খুশি হলো, আর এখন কেন জানি ও কথাই বলছে না। যাই হোক পরে আমি তাহলে ওর রাগটা ভাঙাই আপাতত। আর বাদবাকি যে শপিংগুলো করা আছে তো এগুলো আমি এখন আর দেখাচ্ছি না, তো এগুলো আমি পরে দেখাবো, এগুলো আমি পরে দেখাবো আর মানে নেক্সট ভিডিওতে। আর বিয়ের জন্য কিন্তু গোল্ড জুয়েলারিও কেনা হয়েছে, সেগুলিও পরে দেখাবো। চলো আজকের মতো টাটা বাই, সবাই ভালো থেকো। তো গাইস বিয়ে উপলক্ষে যে গোল্ড জুয়েলারি কিনেছি সেটাও কিন্তু এর পরের ভিডিওতেই দেখাবো। আর তার সাথে কি কি মেকআপের জিনিস কিনলাম আর বিয়ে বাড়ি থেকে আমাদের জন্য কি কি পাঠালো, তো সেগুলো সব এর পরের ভিডিওতে হবে। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে একটা সাবস্ক্রাইব করে দিও। চলো টাটা, বাই বাই।